আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত এবং আয়ারল্যান্ডের সকল কাউন্ট্রিতে যারা বসবাস করছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সুধী, আমি কাজী মাহফুজ রানা, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। দীর্ঘ চব্বিশ বছর ইতালিতে বসবাস করেছি এবং তিন বছরেরও বেশি সময় ধরে আয়ারল্যান্ডের কর্কের মাল্য শহরে আমি বসবাস করছি। আমি একজন কবি, লেখক এবং সাংবাদিক ও প্রকাশক। লেখালেখি এবং সাংবাদিকতা, সামাজিকতা এবং মানবিকতা সকল কাজে আমি নিজেকে নিবেদিত করতে পেরে নিজে আত্মতৃপ্তি উপলব্ধি করতে পারি। আর সেই জন্যই আবাইয়ের নির্বাচনে আগামী তেইশ নভেম্বর প্রকাশনা সম্পাদক পদে আমি নির্বাচন করছি। যেহেতু আমার জীবনের সাথে এই মানবিক সামাজিক কাজকর্ম যায়, আমার সেবামূলক প্রতিটি মানবিক, সামাজিক এবং সাংবাদিকতা সহ কলম সৈনিকের যত কাজ আছে সেই সকল কাজগুলো আমি বেগবান করতে এবং আরও প্রসারিত করতে আমি আবাইয়ের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি যদি আপনাদের ভোট, সমর্থন এবং সাপোর্টে আবাইয়ের নির্বাচনে সফল হতে পারি, তাহলে আমি কাজকর্ম এবং ফ্যামিলির ফাঁকে যে সময়টুকু পাবো পুরোটাই উজাড় করে দেব এই সংগঠনকে এবং প্রবাস বান্ধব সকল উন্নয়নমূলক কাজকর্মে। প্রিয় সুধী, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে আবাইয়ের নির্বাচনে প্রকাশনা সম্পাদক পদে আমাকে আপনাদের রায় দিয়ে, আপনাদের সমর্থন দিয়ে, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। তাহলে আমি চেষ্টা করব আবাইয়ের মাধ্যমে যে কাজগুলো এখনও প্রতিষ্ঠা হতে পারেনি, আপনাদের হৃদয়ে, আপনাদের চিন্তা চেতনায় যে কাজগুলো এখনও করে করে খাচ্ছে, সে সকল কাজগুলো বিজয়ী ক্যাবিনেটদের নিয়ে একসাথে মিলেমিশে আমরা প্রবাস বান্ধব সকল কাজগুলো আমরা করে দেখাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ ও বিনয়ী আহ্বান, প্রকাশনা সম্পাদক পদে অন্তত আমাকে ভোট দিয়ে, আপনাদের সমর্থন দিয়ে আমাকে বিজয়ী করে ঘরে আনবেন। তাহলে আমি আপনাদের সম্মানটুকু, আপনাদের মর্যাদাটুকু রাখার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আগামী তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ আয়ারল্যান্ডে All Bangladeshi Association of Ireland
বা সংক্ষেপে আবাইয়ের আবাইয়ের নির্বাচন।
সে নির্বাচনে সংযোগ্য নিষ্ঠাবান কমিউনিটির ব্যক্তিত্ব, কবি, লেখক, সাংবাদিক ও
ও প্রকাশক কাজী মাহফুজ রানা প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছেন।
Kazi Mahfuz Rana lived in Italy for twenty-four years.
He has been living in Mallow Town, Cork, Ireland for more than three years.
আয়ারল্যান্ডের প্রত্যেক কাউন্টিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে
বাংলাদেশি কমিউনিটির সেবা করার সুযোগ দেওয়ার বিনীত অনুরোধ।